Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো আজ হলো শুক্রবার আর এখন ঘড়িতে বাজে 7টা 10। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আগে দেখো বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। অন্যদিন তো ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে যাই, তো আজকে ভাবলাম বেশি তো আর একটা বেলা হয়নি, আগে ঘরদোর গুছিয়ে তারপর না হয় রান্নাঘরে যাব। আর আজকে ভাবলাম ও যেহেতু সকাল সকাল হাঁটতে বেরিয়ে পড়লো, তো আমার ঘুমটাও ভেঙে গেল। ঘুমটা ভাঙতো না, এই যে জল চলে আসলো মানে সাপ্লাই, তো ট্যাঙ্কির মধ্যে জলটা পড়ছে, তো ওই শব্দটা শুনে আমার ঘুম ভেঙে গেছে। না হলে প্রত্যেক দিন ও আসলে কিন্তু আমি ঘুম থেকে উঠি। ও যখন হাঁটতে বেরোয় তখন কিন্তু আমাকে দরজাটা লাগিয়ে ও হাঁটতে বেরিয়ে পড়ে। আর আমি যদি এক এক দিন ওর আগে মানে ও আসার আগে আগে উঠে পড়ি, তাহলে রান্নাঘর দিয়ে আমি বেরোই, কারণ এই ঘরে দরজাটা তো ও লাগিয়ে যায় তাই। আর যেদিন বেশিরভাগ সময়ই ও এসে মানে আসে তারপরে আমি গিয়ে উঠি ঘুম থেকে, এর আগে আমার ঘুমই ভাঙে না। তো আজকে ভাবলাম ও যখন মানে আসেনি, আমি একদম আগে ঘরদোরগুলো গুছিয়ে তারপর রান্নাঘরে যাব। আমি বাইরে গেলাম, ঘরে আসলাম, এমনিতে দেখি ও চলে আসলো হেঁটে। তো যা হোক, বেশি আর একটা বেলা হয়নি, তাই আগে মানে ঘরদোরগুলো আগে গুছিয়ে নিচ্ছি। আর পুরো তো ডিপ ক্লিন করাই আছে আমার কালকের, আজকে অতটা সময়ও লাগবে না। তো সেই মানে যেটা প্রত্যেক দিন একটু একটু করে করি ওইটাই আজকে করব। পুরো যে ডিপ ক্লিনটা ওইটা কালকে করে রেখে দিয়েছি, তাই আজকে আমার আর অতটা ঝামেলা নেই। তো এদিকে দেখলে বিছানাটাকে ঝাড় দিয়ে নিয়েছি, আর এদিকে দেখো সোফাটাকে একটু ঠিকঠাক করে নিলাম। আর এই গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, মাটিটা না পুরো খড়খড়ে হয়ে আছে, তাই একটু জলটা দিয়ে দিলাম। আর কি বলতো, কালকে মশারি টাঙিয়ে মানে ঘুমাতে হয়েছে। সেই কালকে সব দিকে বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়নি। সেই যে একটা সারা দিন মেঘলা মেঘলা ছিল, এই তিন চার ফোঁটা বৃষ্টি পড়ে আবার রোদ উঠে যাচ্ছে, এরকমটাই কালকে করেছে। তবে অন্য দিনের মতো যে একটা হাড় কাঁপানো রোদ ওইটা ছিল না, আর হাড় কাঁপানো গরমটাও ছিল না। তারপরেও গরম ছিল, কিন্তু অন্য দিনের মতো নেই, অন্য দিনের তুলনায় কমই ছিল। আর কালকে বিকেল থেকে তো এত পরিমাণে হাওয়া, তারপর সন্ধ্যা হতেই বিদ্যুৎ কি চমকানো, মনে হচ্ছে বৃষ্টি এখনই চলে আসবে। কোথায় আর কি, সেই তো বৃষ্টি আর আসলোই না। তারপর এই যে আমি বৃষ্টি আসার ভাব দেখে মোবাইল চার্জ করে নিয়েছি, চার্জ লাইট চার্জ করে নিয়েছি, ঘরের যে লাইটগুলো ছিল ওইগুলো চার্জ করে নিয়েছি বৃষ্টি আসার মানে আগে থেকেই। সেই তো বৃষ্টি আসলে আবার যদি মানে ঝড় তুফানে কারেন্ট টারেন্ট চলে যায়, সেই আগ মুহূর্ত থেকে প্রস্তুতি শুরু করে দিয়েছিলাম। সেই প্রস্তুতি শুরু করা দেখে বৃষ্টিও আর আসেনি, ভয় পেয়ে গেছে। আর কি হয়েছে বলো তো, কালকে কিন্তু আমাদের মশারি টাঙিয়ে ঘুমোতে হয়েছে। দেখলেই বিছানায় গুছানোর সময় মশারিটা মানে আমি তুলে নিলাম, না হলে অন্য সময় কিন্তু আমরা মশারি টাঙাই না, দুই দুইটা পাখা চালিয়েও ঘুমোতে পারি না, এত এত পরিমাণে গরম থাকে ঘরের মধ্যে। তো কালকে বৃষ্টি তো হয়নি, কিন্তু মানে অন্য দিনের মতো গরমটাও ছিল না। গরম ছিল যে পাখা না চালিয়ে থাকতে পারবো ওই রকমটা কিন্তু না, কিন্তু মশার এত উপদ্রব হয়েছিল জানো তো, সেই মশারি টাঙিয়ে ঘুমোতে হলো। যাক, কোনো অসুবিধা আর হয়নি কালকে, তবুও একটা পাখা চালিয়ে ঘুমালাম, কিন্তু ঘুমটাও হয়েছে, কোনো অসুবিধা হয়নি। মশারি টাঙালেও না হলে তো অন্য সময় দুই দুটা পাখা চালিয়েও ঘুমোতে পারি না, আর মশারি টাঙালে তো বেশ আর মানে পাগল হয়ে যাব গরমের জন্য। তো কিন্তু বৃষ্টিটা যে হয়নি এটার জন্য যেন মনটা পুরো খারাপ হয়ে আছে। বৃষ্টিটা হলে না একটু ভালো ছিল। আর আমার মনে হয় এখন যখনই বৃষ্টি আসবে, রাত্রে হোক রাত্রে, আমি একদম বৃষ্টি ভিজে গিয়ে স্নান করে আসবো, সেই এরকমটা মনে হচ্ছে। তো এদিকে দেখো ওই ঘরের কাজ কিন্তু আমি মানে করে নিয়েছি, ঘর টর ঝাড় দিয়ে পুরো ক্লিন করে নিয়েছি। তো যাক, বেডরুমের কাজ তো হয়ে গেল, এবারে হলো আমার রান্নাঘরের কাজ। তো এদিকে দেখো আগে এখান থেকে এখন মালঞ্চ ফুলের পাতাগুলো এখন তুলে নিচ্ছি। এই ফুলগুলো হয়তো তোমরা চেনো, এই ফুলটার আরেকটা নামও আছে, আমি নামটা এখন ভুলে গেছি। এই যে দেখো তোমাদের কাছ থেকে একটু দেখালাম। তো এই যে দেখো এই পাতাগুলো এখন এই যে থেতো করে ভালো করে রসটা নিয়ে নেবো। আর এদিকে দেখো ঘরে এসে আমি ভালো করে থেতেও করে নিয়েছি। এটা কিন্তু সুগারের জন্য খুব ভালো, যাদের সুগার কম হয় মানে ওরা খেতে পারবে। সুগার বেশি হলে তো আর এই পাতার রস খেলে কাম হবে না, তখন ওষুধই খেতে লাগবে। যাদের একটু একটু সুগার মানে বর্ডার লেভেল, তো তারা কিন্তু এটা খেতে পারো। তারপরে দেখো এদিকে পাতার রসটা বের করে দিয়ে এদিকে মুখটা ধুয়ে নিয়েছি। মুখটা ধুয়ে এবার আমি এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। চুলের কথা তো আর বলে লাভ নেই, যা পরিমাণে চুলটা উঠে। তারপরে আগে যখন লম্বা চুলটা ছিল না, একদম জট বেঁধে থাকতো বেশি পরিমাণে, তখন আমার চুল আরও বেশি উঠতো। এখন চুলটা ছোটো করাতে মানে উঠে, কিন্তু আগের মতো অতটা উঠে না। তো এদিকে আমার শাশুড়ি মার কিন্তু স্নান দান হয়ে গেছে, মা সকাল সকালে স্নান করে পুজো দিয়ে নেই। তো মাকে এদিকে দেখাচ্ছি, আমার গাছে দুইটা সাদা ফুল ফুটেছিল, কালকেও ফুটেছে, মা একটা দেখেছে আরেকটা দেখেনি, তো ওইটাই দেখাচ্ছিলাম। আজকেও আবার দুইটা ফুটেছে। তারপর এদিকে দেখো এই যে তোমাদের দাদাভাই আজকে চা করে নিল, প্রত্যেক দিন তো আমিই করি, আজকে ওই দেখে আবার চা করলো, তো ও করে ওইদিকে চা নিয়ে বসলো খেতে, আমি তো ওইদিকে চুলটা বাঁধতে চলে আসলাম। আর এদিকে এখন আমি চা নিয়ে বসলাম। এই বিস্কিটগুলো দিয়ে খেতে না চা খেতে খুবই ভালো লাগে, তবে পুরো চাটা না খেতে পারিনি, কালকে থেকে একদমই চা খাবো না, অর্ধেকটা চা খেয়েছি। তারপর না আমার একটা কীরকম যেন একটা বমির ভাব শুরু হয়ে যাচ্ছে, এটা মনে হয় গরমের থেকে, একটা গ্যাসের ট্যাবলেটও খেতে হবে। তারপরে এই যে দেখো গ্যাসে বসিয়ে দিলাম হাঁড়ি। আজকে অনেক দিন বাদে আমি হাঁড়ির মধ্যে ভাত রান্না করব। না হলে তো সবসময় আমার ঘরে প্রেশার কুকারে ভাত করা হয়। আর কি বলো তো, প্রেশার কুকারে ভাত করলে তো ঝটপট হয়ে যায়, হাঁড়ির মধ্যে করলে দেখবে সে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে লাগে। ভাত ফেলে রেখে অন্য একটা কাজ যে করবো ওইটা কিন্তু পারবো না, সেই ভাত নরম হয়ে যাবে নাকি শক্ত হয়েছে, সেই একটা মাথায় টেনশন কাজ করে। যাক, অনেক দিন বাদে হাঁড়ির মধ্যে করছি তো সেই জন্য একটা ভালো লাগছে।
তো বন্ধুরা এই যে দেখো রান্না বান্না বসিয়ে দিলাম। আর আমার রান্নাঘরের অবস্থাটা একবার দেখো, সকাল সকাল মনে হয় প্রত্যেকটা ঘরেই এরকম থাকে ছড়ানো ছিটানো। তো এদিকে তো সবজি কাটলাম, নিষ্ঠার অবস্থা তোমাদেরকে একবার এই যে দেখো কি অবস্থা হয়ে আছে নিচটা দেখলে। সকালের দিকে না পুরো রান্না করে এইরকমটা থাকে। আর কুকারে আজকে ডাল সেদ্ধ বসিয়েছিলাম আর দিয়েছিলাম হলুদ, আর তো ডালের জলটা একটু বেশি হয়েছিল, আর যা অবস্থা পরে ফার্স্টে ডালটা সেদ্ধ করেছিলাম ঠিকই ছিল, আবার ইয়ে দিয়েছিলাম জারি কচুর ডোকা দিয়েছিলাম, দেখলেই কেটেছিলাম যে ওইটা দিয়ে আর একটু জল লাগবে আমি দিয়েছিলাম, আর তো গ্যাস টেস নোংরা হয়ে আজকে যেহেতু শুক্রবার, কালকে শুধু গ্যাসটা পরিষ্কার করেছিলাম, আবার মুছামাছি করে তারপর বসালাম। তো এদিকে আলুটা ভাজি বসিয়ে দিলাম, আর এদিকে আজকে হাঁড়ির মধ্যে ভাতটা করলাম, যেহেতু ডালটা পরে নোংরা হয়েছে। আর তোমার দাদা ভাই বলছে সবসময় তো আমরা কুকারেই ভাত খাই, আজকে যেন মানে হাঁড়ির মধ্যে ভাত করতে, তো তাই এদিকে হাঁড়ির মধ্যে ভাতটা বসিয়ে দিলাম। দেখো ছোট্টখাট্ট একটা, মানে এরকম ছোট্টখাট্ট হাঁড়ি হলে না খুবই ভালো লাগে। বড় একটা হাঁড়ি আছে, তো ফার্স্টে বড় হাঁড়িটার মধ্যে করতাম, তো যখন আমার অসুবিধা হতো বড় হাঁড়িটার মধ্যে দুজনের জন্য রান্না, তো তোমাদের দাদাভাই আমাকে আবার এটা এনে দিয়েছিল। তারপর তো এটার মধ্যে বছরখানিক মনে হয় রান্না করলাম, তারপর তো প্রেশার কুকারেই রান্না করি। প্রেশার কুকারে রান্না করলে দেখবে ঝটফট হয়ে যায়, আর হাঁড়ির মধ্যে ভাত বসিয়ে কোথাও কিন্তু যাওয়া যায় না, মানে অন্য কাজও করা যায় না। আর এদিকে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, তারা তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখ। এই যে দেখো এখানে সয়াবিন নিয়ে নিলাম, এই মানে একটু ভাতের হাঁড়ি থেকে জলটা দিয়ে দিলাম সেদ্ধ করে। আর এদিকে দেখো মানে গরম জলটা সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে দিয়েছি পটল, এদিকে হলো ভেন্ডি, আর এদিকে হলো গিয়ে চালটা ধুয়ে নিয়েছি। তো এবারে ভাতের হাঁড়ির জলটাও আমার গরম হয়ে গেল, এই যে দেখো পুরো গরম হয়ে গেছে। এখন ভাতটা বসিয়ে দেবো।
কালকে আমাদের এখানে না সব সাইড দিয়ে বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের তেলিয়ামুড়াতে একমাত্র বৃষ্টিটা হয়নি। কি যে ভাব বিকাল থেকে, কি বলবো তোমাদেরকে। তবে কালকের দিনটা না একবার রোদ উঠছিল, একবার মেঘলা, আবার কয়েক ফোঁটা পড়ছে, এরকমটাই ছিল সারাদিন। সেই যে একটা হাড় কাঁপানো গরম ওইটা ছিল না, কিন্তু সব দিকে বৃষ্টি হওয়া তো আমাদের এখানে না বৃষ্টিটা হয় না। বিকেল থেকে এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল, বাতাস এত পরিমাণে হাওয়াটা দিচ্ছিল, সেই বৃষ্টি আর হলোই না। আমি তো ভাবলাম কি রাত্রে মনে হয় বৃষ্টি হবো, কোথায় আর কি পান্তা ভাতে ঘি, সেই বৃষ্টি আর হলোই না। তো সেই আজকে আবার সকাল সকাল একদম রোদ দিয়ে নিয়েছে। তো এদিকে ভাবছি যে কখন রান্নাটা শেষ করে নিতে পারি, কারণ এই রোদের মধ্যে গরমের মধ্যে না অসহ্য লাগে রান্না বান্না করতে যেন। তো তাই তাড়াতাড়ি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিতে পারলে বাঁচি। যাই হোক চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। এখন আগে ভাতের জলটা তো গরম হয়ে গেছে, আগে ভাতটা বসিয়ে দিই।
এক পাশে আলুটা ভাজি বসিয়ে দিলাম, এই যে পটল দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে করব, তো এটার জন্য আলুটা ভাজি বসিয়ে দিলাম। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিলাম, তো ভাতের এদিকে আমার জালটা উঠে গেল। এই যে দেখো এবারে ভাতটাকে একটু ভালো করে একদম নাড়া দিয়ে দেবো। এই যে দেখো ভাতটাকে নাড়া দিয়ে দিলাম, দিয়ে এবারে দেখো আবারও কিন্তু এখন ভাতটাকে আমি ঢাকা দেবো, দিয়ে গ্যাসটা ওই দিক দিয়ে অফ করে দিলাম। এভাবে কিন্তু ভাত হয়ে যাবে। দেখো গ্যাসটাও কিন্তু আয় হয়ে মানে আমার আয় হলো, সেই গ্যাসটাও বেশি লাগছে না।
আগে না আমি যখন হাঁড়ির মধ্যে রান্না করতাম আমি এইভাবে করতাম, ভাতটা যখনই জাল উঠে যাবে তখনই গ্যাসটা অফ করে রাখবো, সেই দেখবে কিছুক্ষণের মধ্যে ভাতটা হয়ে যাবে, যেহেতু আতপ চালের ভাত হয়ে যাবে। তো এদিকে পটলগুলো আবার ভাজি বসিয়ে দিলাম, আলুগুলো নামিয়ে। আর এদিকে আমি হাতা দিয়ে দেখলেই দেখে নিলাম ভাতটা হয়েছে কিনা। দেখো কি সুন্দর আমার ভাতও হয়ে গেল। আমি কিন্তু আর গ্যাসটা জ্বালাইনি, তবে ফার্স্টে যে জালটা উঠবে না একদম টকবক ভালো করে ফুটতে লাগবে মানে চালটা, তো সেই অবস্থায় অফ করে দিলেই কিছুক্ষণের মধ্যেই দেখবে ভাত কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর এবারে এই দেখো ভাতের ফ্যানটা কিন্তু আমি এখন ফেলে দিচ্ছি। আমি না একটা সময় এভাবে ভাতের ফ্যান না ফেলতেই পারতাম না, যা আমার কষ্ট হতো এ নিয়ে আমার হাতে পাতেও পড়েছে বিয়ের পর পর। আমি একটা সময়ও মানে পারতাম না, সেই তো বিয়ের আগে আর এগুলো করিনি, সেই সবসময় মাই করতো। তারপর আমাদের ঘরে রাইস কুকারে ভাত হতো, প্রেশার কুকারে হয়নি, রাইস কুকারে হতো। তো এই ইয়েটার ছিল না। আর যখনই মানে হাঁড়ির মধ্যেও হতো তখন মাই এগুলো করতো, সে তো কোনো দিন আর বিয়ের আগে করিনি। বিয়ের পর পর তো যা কষ্ট হয়েছিল পারতামই না। এখনও ছোটো হাঁড়ি হলে পারি, বড় হাঁড়ি হলে তো আমি পারিই না। মানে আমার ঘরে সবসময় বেশিরভাগই কিন্তু প্রেশার কুকারে করা হয়। আর আগে যখন করতাম তখন তো ছোটো হাঁড়িটার মধ্যেই করতাম, বেশি কয়েকদিন বড় হাঁড়ির মধ্যে আমি করিনি। তো এদিকে দেখো তারপর ডালটা আমার হয়ে গেছে, ডালটা বাটির মধ্যে নিয়ে এদিকে যা কটা বাসন কোসন ছিল এগুলো এখন ধুয়ে নিয়েছি। এবারে বেশ পটল তরকারিটা হয়ে গেলে হয়ে যাবে। তো এদিকে দেখো এবারে আমি এখন শিলনোড়াটাও ইয়ে করে নিচ্ছি। তো এটার মধ্যে তো আমি আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছিলাম। দেখবে আগে না তরকারির মধ্যে আমি এমনিতে গ্রেটার দিয়ে গুঁড়ো করে দিয়ে দিতাম, মানে গ্রেটার দিয়ে গ্রেট করে এই আদাটা দিয়ে দিতাম আর লঙ্কাটা কাঁচি দিয়ে চিড়ে দিয়ে দিতাম। কিন্তু এখন যেহেতু শিলনোড়াটা এখানে আনলাম তারপর থেকে একদম বাটাবুটি করে মশলাটা দিই। আর দেখবে মশলাটা যদি বেটে তরকারির মধ্যে দেওয়া যায় না, তরকারিটা একটু অন্যরকম হয়, কিন্তু গ্রেট করে দেবে দেখবে সেটাই একরকম হবে, আবার এইরকম মশলা বেটে দেবে সেটার মানে রান্নাটা ইয়েই দেখবে অন্যরকম হবে। তো তার জন্য না মশলাটা আমি বেটিয়ে দিই। আর একটু একটু তো আর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দরকার নেই করে বলো এতটুকুনির জন্য। আমার যদিও ছোটো একটা আছে মিক্সার গ্রাইন্ডারের কৌটো, তো এটার মধ্যেও করতে পারি, তারপরও এইটুকুনি মশলা আবার এটার মধ্যে করব, তার চেয়ে ভালো এই যে শিলনোড়ার মধ্যেই করে নিই। আর কী বলো তো, আমরা ঘরের মহিলারা যদি সংসারের আয় ব্যয়টা মানে হিসেব করে না চলি তাহলে তো সংসারের সব কিছু ব্যয়ের দিকে যাবে। সেই একটু একটু আয় কিন্তু এটা পুরুষ মানুষ করবে না, এটা কিন্তু ঘরের মহিলাদেরই করতে লাগে। তো সেই এবারে দেখো এদিকে এখন ফ্রিজটা পরিষ্কার করে নেব। দেখলেই তো আলু পটল এগুলো একদিকে ভাজি বসিয়ে দিলাম, মশলার সাথে ভালো করে কষানো হয়ে যাক। আর এই ফাঁকে আমি আমার ঘরের কাজগুলো করে নিই। তো এদিকে দেখো ফ্রিজটা এখন মুছে নিচ্ছি, যেহেতু কালকে এই ফ্রিজ আর এক দুইটা জিনিস বাকি ছিল এগুলো পরিষ্কার করা হয়নি, তো এগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। তো গরমের মধ্যে না আমি এভাবেই কিন্তু আমার সংসারের কাজ বাজগুলো করি, তাহলে নিজের উপর অতটা চুট পড়ে না। আর এই যে একটা একটু কাজ করলে যেন হাঁপিয়ে যায় ওইটা আর হয় না। সেই কালকে কিছুটা কাজ করে রেখে দিয়েছিলাম, আজকে আবার কিছুটা কাজ করছি। এভাবে মিলিয়ে যদি কাজগুলো করা যায় না, সবসময় দেখবে ঘর একদম পুরো ক্লিন থাকবে, নিজের উপর কোনো আর চুটটা পড়ে না। তো এদিকে দেখো ফ্রিজের উপরটা ভালো করে মুছে নিয়েছি, মুছে নিয়ে এবারে দেখো ফ্রিজের ডাকনাটা এখন দিয়ে দিলাম। দিয়ে এই যে ঝুড়িটা, লাল ঝুড়িটা আর গ্লাস রাখার ইয়েটা এখানে আবার জায়গা মতো রাখলাম। গ্লাস রাখার ইয়েটা কিন্তু ওইখানে মাঝখানে নিয়ে গিয়েছিলাম, এখন আবারও এই জায়গায় চলে আসলো। এখানে থাকলে না আমাদের সুবিধা হয় জল টল খেতে। তো এই যে বললাম একদিন ফ্রিজের শব্দ হয়েছিল, তারপর থেকে আমি আর মানে এখানে রাখিনি। তারপর ফ্রিজটাকে একদিন আমি এরকম ভিডিও দেখেছিলাম যে ফ্রিজে এরকম শব্দ হলে নাকি এরকম মানে অফ টফ রাখলে সবসময় যাদের ফ্রিজ চলে 24 ঘন্টা, তো মানে তাদের ফ্রিজ নাকি মাঝে মধ্যে একটু রেস্টও দিতে লাগে। তো আমি না একদিন পুরো এই মানে রাত্রিবেলায় পুরো না, সকালের দিকে তো আমার ফ্রিজ অনই করা থাকে, রাত্রিবেলায় পুরো ফ্রিজ অফ করেছিলাম দুদিন। তো সেই তারপর থেকে আর ফ্রিজের মধ্যে শব্দটা হচ্ছে না, জানি না এই জন্যই কি ঠিক হয়েছে নাকি, কিন্তু এরপর থেকে আর শব্দটা হচ্ছে না। তো তাই আবার গ্লাসের ইয়েটা এখানে নিয়ে আসলাম। তো এদিকে কিন্তু আমার রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্নাটা নামিয়ে এদিকে দেখো এই যে এখন আমি ইয়েটা মুছে নিচ্ছি, বলতে ঘরটা মুছে নিচ্ছি। অন্যদিন তো আমি লাঠি দিয়ে ঘরটা মুছি, আজকে একদম হাত দিয়ে ঘরটাকে ভালো করে মুছছি। হাত দিয়ে ঘর মুছলে দেখবে সেই ঘর মোছাটা একদম অন্যরকম হয়। সবসময় তো আর হাত দিয়ে মুছতে পারি না, আজকে ইচ্ছে হলো হাত দিয়ে একটু মুছতে, তাই হাত দিয়ে মুছছি। আর তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া দাওয়া করে অনেকটা আগেই চলে গেলো, 9:30টার মধ্যে ও খাওয়া দাওয়া করে চলে গেলো। তো আমি এখনও খাইনি, আমার কেন জানি আজকে একটা খিদে মানে খিদেটা পাচ্ছে না, বুঝতে পারছি না কেন সকাল থেকে আজকে আমার এরকমটা হয়েছে। চা খেতে বসে বললাম না, চাটাও আমি ফেলে দিয়েছি অর্ধেকটা, কীরকম একটা বমির ভাব করছিলো, সে আজকে একটা খিদে পাচ্ছে না, আমার তো মনে হচ্ছে পুরো গ্যাস হয়ে আছে আমার। তো এদিকে দেখো এবারে পুরো ঘর কিন্তু আমি মুছে নিয়েছি, আর এদিকে কিন্তু আমি পাখাটাও চালিয়ে রাখলাম। তারপর এদিকে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, ঘর মুছে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কুসন ছিল দুই তিনটা, ওই বাসনগুলো ধুয়ে মানে এখন যে রান্না করলাম কড়াটা আর ওর থালাটা আর আমার থালাটা ওগুলো মেজে নিয়ে তারপরে যে রান্নাবান্নার পর গরম জল আর সার্ফ দিয়ে রান্নাঘরের যা সমস্ত টুকিটাকি কাপড় ছিল ওগুলো একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই ভিজিয়ে এবারে দেখো একদম সাথে সাথে কেচেও নিচ্ছি, বেশি একটা তেল চিটে হয়নি, তারপরেও একটুখানি হওয়াতে আমি একদম গরম জলে ভিজিয়ে নিয়েছি। আর এই যে দুইটা ধরার এগুলো তিনটে সকরা হয়ে গেছে, মানে মাছের তিনটা হয়ে গেছে, তো এখান থেকে দুইটা ধুয়ে নিয়েছি, আমার নিরামিষ দুইটা আর মাছের দুইটা। তো সে একটা আবার মাছের এখানে চলে গেল, তাই এটাকে ধুয়ে নিলাম। আর এই যে টুকিটাকি কাপড়গুলো ভিজিয়েছিলাম সমস্তগুলো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে দেখো বেশি একটা এবার তেল কাজটা কিন্তু হয়নি, তারপরেও দেখবে তেল চিটে হয়ে গেলে না কাপড়গুলোর মধ্যে দেখবে একটা কোনো কিছু মুছতে যাবে, সেই এগুলো একদম পুরো তেল চিটে হয়ে থাকে, যেখানে মুছবে তেল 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 হয়ে থাকে। সেই রকম হলে তো একদমই ভালো লাগে না, আর হাতও দেখবে কাপড় দিয়ে মুছলেও যেন মোছা হয় না, তেল লেগে থাকে। তো এবারে তাই মুছে দিয়ে দিলাম। আর এই যে এগুলো ভারীগুলো নিচে দিয়ে দিলাম, আর এই যে পাতলা কাপড়গুলো এখন এভাবে মেলে দেবো। এগুলো দেখবে কিছুক্ষণের মধ্যেই না শুকিয়ে যাবে, কারণ পাতলা কাপড় তো, আর রোদ দিয়েছে তো আবার সেই হাড় কাঁপানো রোদ, কালকের দিনটা খালি একটু মেঘলা ছিল অতটুকুই। তো এই যে এই কাপড়গুলো এখন সমস্তগুলো মেলে দিয়ে দেবো, দেখবে সেই 10-15 মিনিটের মধ্যে কাপড়গুলো শুকিয়েও যাবে। তারপর এদিকে ঘরে এসে চারটা বোতল খালি হয়ে আছে, তো বোতলগুলো ভর্তি করে নিচ্ছি। ফ্রিজেও বোতল মানে জল দিতে লাগবে, এখন তো গরম, সেই ফ্রিজের মধ্যে যদি জল না রাখি না সে আর মানে উপায় থাকবে না।
ও তো একটু একটু মিশিয়ে খায়, আর আমার তো ফ্রিজের জল লাগবেই লাগবে কিছুক্ষণ বাদে বাদে। আমি এমনিতে ফিল্টারের জল খাই না, শুধু ফ্রিজের জলে খাচ্ছি, মানে এত এত পরিমাণে গরমটা, একটু কাজ করলেই এসে আগে জলটা খেতে লাগে। তো এদিকে ফ্রিজের মধ্যে বোতলগুলো রেখে তারপর দেখো এবারে রান্নাঘরের কাজ তো শেষ, রান্নাঘরের লাইট টাইট অফ করে এখন চলে আসলাম এই ঘরে। তো এসে আগে বোতলটা নিয়ে নিলাম। তো এখন একটু খাবো জল, কিন্তু বোতলটা হাতে নিয়ে দেখছি বেশি একটা জল নেই। তারপরে কি আর করব, এখন আর যেন ভালো লাগছে না। তারপরে বোতলটা আবার ভর্তি করতে লাগবে। তো যেটুকুনি জল ছিল এটুকুনি জলে আমি এখন খেয়ে নিচ্ছি। খেয়ে তারপর আবার মানে বোতলে ভর্তি করে আবার জলটা এনে রাখতে লাগবে। এই ঘরের মধ্যে একটা বোতল রাখতেই লাগে, কী বলতো, অনেক সময় কেউ একটা আসলো, ঠিক আছে আমার রান্নাঘরে একসাথে, তারপরও এটা যেন একটা অভ্যাস হয়ে গেছে। আর আমাদের রাত্রিবেলায়ও মানে ওই যে রান্নাঘরে উঠে গিয়ে জল খাওয়া, এটা তো একদম বিরক্তিকর। এই ঘরে একটা বোতল দুইটা বোতল এনে রেখে দিই, তাহলে আমাদের রাত্রিবেলায় ও ঘরে গিয়ে জলটা খেতে লাগে না। বিশেষ করে ওর তো লাগেই, আমার মাঝে মধ্যে জল খেতে লাগে, কিন্তু ও তো প্রত্যেক দিন ঘুমানোর আগে জল খাবে, বাইরে গেলেও সে আবার এসে জল খাবে, ওর একটা এটা অভ্যাস। তো তার জন্য আমার ঘরে এই ঘরে দুইটা বোতল তো থাকবেই। তো এদিকে দেখো এবারে পেছনের যে র্যাকটা একটু মুছে নিচ্ছি। র্যাকের বাসন কুসনগুলো মানে কৌটোকাটিগুলো যা আছে এগুলো একটু মুছামাছি করে রাখছি। এই জায়গাটার মধ্যে এত পরিমাণে ধুলোবালি কেন আসে আমি বুঝতে পারি না, নাকি পেছনের রুমের জানলাটা দিয়ে হাওয়া তো প্রচণ্ড পরিমাণে আসে, এখন কি এটা দিয়ে ধুলোটা আসছে না কি বুঝতে পারি না। তো র্যাকটা আর আলনাটার মধ্যে আমার বেশি ধুলোটা পড়ে। তো এদিকে দেখো র্যাকটাকে ভালো করে একদম কৌটোকাটিগুলো মুছে নিচ্ছি। আর এই যে পেপারগুলো দিয়ে পাতলাম, মানে এই যে চালের বস্তাগুলোকে একদম মাপ মতো কেটে দিয়ে যে রাখলাম, তো এগুলো ভালো করে একদম মুছে নিয়েছি। এভাবে রাখলে না তাহলে ধুলোবালিটা আর ওই নিচটার মধ্যে বেশি পড়ে না। তারপরে আমি এগুলোকে উঠিয়ে উঠিয়ে ভালো করে একদম মুছামাছি করে জায়গার জিনিসগুলো কিন্তু জায়গা মতো রাখছি। তো দেখো কৌটোকাটিগুলো মুছাতে আবার কতটা ফ্রেশ হয়ে গেছে। দেখবে জিনিসপত্র যত ক্লিন করে রাখা যায় ততই কিন্তু ভালো হয়, তাহলে জিনিসপত্র নষ্টও হয় না। আর ক্লিন না করে রাখলেই সে দেখবে সেটা ধুলোবালি পড়ে, ময়লা তো একদিনে পরে এটা নোংরা হয়ে যায় না, সে পড়তে পড়তে দেখবে এটা কিন্তু বেশি নোংরা হয়। তো সবসময় যদি একটু মোছামাছি করে রাখা যায় তাহলে দেখবে সবসময় এগুলো ফ্রেশ থাকবে। এই গরমের মধ্যে না আমরা যদি গৃহিণীরা একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি, দেখবে আমাদের সংসারের কাজ কিন্তু সে 12টার মধ্যে আমাদের সংসারের কাজ বাজ শেষ হয়ে যায়। আর সকাল সকাল উঠলে অনেকটা কাজে জানো তো করা যায়। আর ও যেহেতু এখন সকাল সকাল হাঁটতে বেরোয়, তো আমারও সকালবেলায় ঘুম থেকে উঠা হয়ে যায়। আর গরম তো এই 7:30 বাজলেই দেখবে যা পরিমাণে রোদ, 7টা 7:30 বাজতে না বাজতেই রোদের যন্ত্রণায় তো আরও বিছানায় থাকা যায় না। তো এদিকে দেখো এবারে মশলার ইয়েগুলো সমস্ত কিছু এই ইয়েটার মধ্যে রেখে দিয়েছি। রাইস কুকারের উপর যে একটা মুগের মতো থাকে ওইটার মধ্যে রেখে দিয়েছি। দিয়ে এবারে চলে আসলাম বাথরুমে। এই যে ও ডাস্টবিনের ময়লাগুলো ফেলে দিয়েছিল স্নানের আগে, তো এবারে এগুলোকে আমি এখন ভালো করে একদম সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভাতের ইয়েটাও ফেলেছিল পরিষ্কার করে, তো ওইটা আবার ও ধুয়েছিল। তো এটা আমি বললাম যে এটা এখানে রেখে দিতে, আমি পরিষ্কার করব। তো এদিকে আজকে যেহেতু শুক্রবার, ওর এদিকে আবার লেটও হচ্ছিলো, তো আমি বললাম না এগুলো ধুতে লাগবে না, আমি ধুয়ে নেবো পরে। তো এবারে দেখো এই যে এটাকে ভালো করে একদম মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এরকম একটা ডাস্টবিন ঘরের মধ্যে থাকলে ভালো। ঘরের মধ্যে যে কত সবজি কাটার শুধু ইয়ে নয়, কত কিছু যে ঘরের মধ্যে পড়ে, তো এগুলো দেখবে এরকম ডাস্টবিন থাকলে তো ডাস্টবিনের মধ্যে ফেলে রেখে সেই 3-4 দিন পরে পরেও পরিষ্কার করলে হয়ে যায়। না হলে এই ঘর থেকে বাইরে নিয়ে নিয়ে কতবার ফেলবো বলো? তো ঘরের মধ্যে এরকম থাকা কিন্তু ভালো। আমার বাথরুমের মধ্যেও একটা আছে, এই যে শ্যাম্পু ট্যাম্পু দিলে তো অনেক সময় মানে ফেলা হয়, তো বাথরুমের মধ্যেও একটা আছে, আর এই তো মানে আমার রান্নাঘরের মধ্যেও একটা আছে। তো আমার বেডরুমেরও কোনো কিছু পড়লে এটার মধ্যেই ফেলি, আর রান্নাঘরে তরকারি পাতি যা পড়ে সমস্তটা তো এটাই ফেলি। আর আমাদের ভাত তরকারির যে একটা পড়ে ওইটার জন্য আবার আলাদা করে একটা আছে। তো এদিকে দেখো এটা ধুয়ে নিয়েছি, এবার এটা নিয়ে রোদে দিয়ে দেবো। তারপরে এই যে কাপড়গুলো ধুয়েছিলাম তোমাদের বললাম না কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে, দেখো শুকিয়ে পুরো গজগজে হয়ে গেছে। তো এগুলোকে এবারে গুছিয়ে গাছিয়ে রাখছি। তো দেখলেই তো বন্ধুরা, আমি একদম সকাল 7টায় ঘুম থেকে উঠে একদম 12টাও এখনও বাজেনি, সে মানে 11টা বা আরে সরি 12টা বাজতে আরও 40 মিনিট বাকি। তো আমার কাজ বাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমার সারাদিনের ব্লগটা আজকে তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই।